যেটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে ওটার জন্য আপনাদের সকলকে আজকে ডাকা। এই পুরো পুজো আমাদের তেরোটি পুলিশ স্টেশনের অন্তর্গত হচ্ছে, যেখানে আমরা আনুমানিক টোটাল প্রায় সাড়ে তিন থেকে চার হাজার ফোর্স, অফিসার ফোর্স, সিভিক যারা ট্রাফিক করবে, সব মিলে আনুমানিক সাড়ে তিন চার হাজার ফোর্স আমরা মাঠে নামব। দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা মানুষকে দেওয়ার জন্য আমরা প্রতিবন্ধ। প্রত্যেক প্রত্যেকটা জিপি ওয়াইজ আমাদের মোবাইল পেট্রোলিং বেরোচ্ছে। থানায় আটটি গাড়ি যেটা থাকে ওটা আমরা সংখ্যা বাড়িয়ে দিয়েছি। আমাদের টেম্পোরারি হোমগার্ড অ্যারাউন্ড চারশো এরা রিক্রুটেড থাকবে, দশ দিনের জন্য এরা ওখানে ডিউটি করবে আমাদের পুলিশের সঙ্গে। আরও বিভিন্ন পুজো কমিটি যারা এই পুজোগুলো করছেন ওনাদেরও ভলেন্টিয়ার্স থাকছেন। আমাদের সকলের সঙ্গে কোঅর্ডিনেশন মিটিং হয়ে গেছে, কি কি করণীয় আছে ওদের পক্ষ থেকেও এটাও আমরা আলোচনা করেছি। আমরা যেটা চেষ্টা করছি সবসময় মানুষ যেন ভালো করে পরিষেবাটা পায়। এছাড়া আমাদের অ্যান্টি ইস ইভ টিচিং কমিটির মধ্যে মহিলারা প্লাস পুরুষরা মিলে অফিসার ফোর্স থাকবে, কারণ পনেরো জন মতো এরা বিভিন্ন পুজো প্যান্ডেলে ঘুরবে। উইনার্স টিম আপনারা জানেন, আমরা চোদ্দো জন মহিলা আমাদের এলসিরা বেরোবে with one officer, lady officer. তারপর আমাদের অ্যান্টি স্ন্যাচিং টিম থাকবে, যখন বড় বড় পুজো যেখানে এখানে আছে ওখানে আমাদের অ্যান্টি স্ন্যাচিং টিমও ঘুরবে। পিঙ্ক মোবাইল যেটা আমরা এইবার উদ্যোগ নিয়েছিলাম, এটাও আমাদের আটজন বেরোবে বিভিন্ন জায়গায়। এছাড়া যেটা আপনারা জানেন ট্রাফিক একটা কনজেশন সবসময় থাকে, যেহেতু ছোটো ছোটো গলি আছে। প্রত্যেকটা পুজো কমিটির সঙ্গে আলোচনা করে যেখানে কনজেশন বেশি হয় ওখানে আমরা প্রপারলি ব্যারিকেড করা হয়েছে। আমরা ট্রাফিক ডাইভারশন কিছু কিছু জায়গায় করেছি। আমাদের এই সব জায়গায় টোটাল পুরো জেলা মিলে চারটি ব্রেকডাউন ভ্যান থাকছে। আমরা এনশিওর করছি পুলিশ যেন সবসময় মুভমেন্ট করে, আর এটার পরেও যদি কোনো মানুষের কোনো যদি অসুবিধা হয় তাহলে যেন পুলিশের সঙ্গে সরাসরি কথা বলতে পারে, এটার জন্য আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম, যেটা আপনাদের মাধ্যমে এই নাম্বারটা আপনারা নোট করে রাখবেন, যেটা আমাদের কন্ট্রোল রুমেও অফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজেও দেওয়া আছে। এটা হচ্ছে nine one four seven triple eight zero three seven,
sir আরেকবার বলবেন?
স্যার আরেকবার বলুন।
nine one four four seven triple eight zero three seven. এই ভিসি এই মিটিংয়ের পর আমরা কিন্তু এটা আপলোডও করে দিচ্ছি আমাদের অফিসিয়াল ফেসবুক এবং এক্স পেজে। যে কোনো মানুষ যদি কোনো অসুবিধা থাকে তাহলে সরাসরি কিন্তু এই নাম্বারে কল করতে পারে। এছাড়া আমাদের আরও তিনটি নাম্বার আছে বিভিন্ন এসডিপিও জোন হিসাবে, ওইটা কন্ট্রোল রুমের নাম্বারটাও আপনাদেরকে শেয়ার করে দেবো, সোশ্যাল মিডিয়াতেও আমরা ছেড়ে দিচ্ছি। আমরা কিছুদিন আগে আমাদের বারুইপুর পুলিশ জেলার গাইড ম্যাপ আমরা উদ্বোধন করা হয়েছে। ওইটাতে বিভিন্ন জায়গায় আমরা এখানে যে আঠারোশো চুয়াত্তরটা পুজো আছে এর মধ্যে যে ইম্পর্টেন্ট পুজোগুলো ওইটার লোকেশন আমরা ওটা কিন্তু শেয়ার করেছি। এই গাইড ম্যাপ আপনাদেরকে একটু দেখাতে চাইছি।
এটা হচ্ছে আমাদের গাইড ম্যাপ, এটা কিন্তু ফিজিক্যাল ফর্মে আছে। এর সঙ্গে আপনারা দেখবেন একটা কিউআর কোড আছে। এই কিউআর কোড যখন আমরা আপনারা স্ক্যান করবেন তখন আমাদের এই জেলায় যতটা পুজো আছে প্রত্যেকটির ল্যাটলং ধরে কিন্তু এটা আমাদের ওয়েবসাইটে আছে।
তোমার পেট
যখনই এটাকে স্ক্যান করে আপনি নিয়ারেস্ট হসপিটাল কোথায়, নিয়ারেস্ট পুজো কোথায়, এটা কিন্তু সব ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এটার জন্য আমরা একটা ছোট ভিডিও করেছি যেটা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আমরা আপলোড করে দেবো কিছুক্ষণ পর। ওটাতে পুরো ভালো করে বোঝানো আছে কি কিভাবে আপনারা এই কিউআর কোড স্ক্যান করে পুজো হোক, হসপিটাল হোক অথবা কোনো পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ হোক, ওখানে কিভাবে আপনি ওখানে যেতে পারেন, পুজোটাকে উপভোগ করতে পারেন। এটা হচ্ছে বারুইপুর পুলিশ জেলার পক্ষ থেকে একটা ছোট্ট একটা ইনিশিয়েটিভ। এছাড়া আপনাদেরকে একটা বলতে চাই, আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ একটি অ্যাপ বের করেছে যার নাম হচ্ছে সবার পুজো। এই সবার পুজোর লিঙ্কটাও আমরা সোশ্যাল মিডিয়াতে একটু পরে আপনারা আপলোড, গতকাল করা হয়েছে, এখনো আমরা আবার আপলোড করে দেবো। এই অ্যাপের মাধ্যমে পুরো পশ্চিমবঙ্গে যে কোনো পুজো আপনি ওখানে সার্চ করতে পারেন। সার্চ করার পর হয়তো কলকাতায় পুজো আছে, আপনারা জানেন, বড় বড় বিধাননগরে পুজো আছে, আমাদের বারুইপুর জেলায় পুজো আছে। যদি কোনো পুজো কমিটি কোথায় আছে কি আছে ওটা যদি আপনি সার্চ করেন তাহলে আপনার কারেন্ট লোকেশন থেকে ওই পুজো কমিটি অবধি কিভাবে যেতে হবে ওটা কিন্তু ডাইরেক্টলি সরাসরি আপনার গুগল ম্যাপে চলে আসবে। এছাড়া এই সবার পুজো অ্যাপের মধ্যে আপনাদের ইম্পর্টেন্ট হসপিটালস এই সবগুলো কিন্তু ওর মধ্যে এনরোল করা আছে। সুতরাং আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমে সকলকে জানাতে চাই কি এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে আপনারা ভালো করে এটাকে ইউজ করতে পারেন। এছাড়া আমাদের পুরো জেলায় বিয়াল্লিশখানা পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ করা আছে। এই পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথে লোকেশনও কিন্তু আমাদের এই কিউআর কোডের মধ্যে যে লোকেশন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্লেসেস বলে আছে আপনারা দেখবেন, ওখানেও কিন্তু ওই সব পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথের আপনারা লোকেশন পেয়ে যাবেন। এই পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথে আমাদের কিন্তু চব্বিশ ঘন্টা পুলিশ পাহারা দেবে। আপনাদের মানুষের পরিষেবা দেওয়ার জন্য আমরা সবসময় তৎপর থাকবো। এছাড়া আমাদের চিলড্রেন্স ব্যাচ একটা করা আছে, এটাও কিন্তু আমরা ওই পিএবি থেকে পেয়ে যাব। যদি মানুষ যখন পুজো দেখতে আসে, যদি কোনো বাচ্চা ওদের সঙ্গে থাকে, ছোট ছোট বাচ্চা, তাহলে আপনারা এই দয়া করে পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ থেকে এই কার্ডটা নিয়ে আপনারা রাখতে পারেন, সো that কোনো কিছু অসুবিধা হলে আমরা ইমিডিয়েটলি এর সলিউশন করতে পারি। পুজোর মধ্যে একটা ভালো একটা ইনিশিয়েটিভ আমরা নিয়েছি, প্রত্যেক পুজো কমিটি এর সঙ্গে সম্মিলিত হয়েছে। কারণ আপনারা জানেন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় সবাই দেখছেন সাইবার ক্রাইম প্রতারণা যে হারে বাড়ছে। আমাদের জেলা পুলিশ পক্ষ থেকে এই সাইবার অ্যাওয়ারনেস করাটা প্রচুর জরুরি, যার জন্য আমরা বিভিন্ন লিফলেট ডিস্ট্রিবিউট করছি। কি কি করতে হবে না করতে হবে এটার জন্য কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া পেজেও অ্যাভেলেবেল আছে। পুজো কমিটির অনুরোধ অনুরোধে ওনাদের সঙ্গে মিলেমিশে আপনারা দেখবেন প্রত্যেকটি পুজো প্যান্ডেলে কি কি সাইবার প্রতারণা কীভাবে হয়, মানুষ কীভাবে সতর্ক থাকতে পারবে, এই বার্তাটাও আমরা দেওয়া হচ্ছে। কি আগাম এই ছ সাতটি দিন ভালো করে যেন মানুষ পুজোটা উপভোগ করতে পারে, পুজো নিজের পরিবারের সঙ্গে ভালো করে দেখতে পারে। একটি মানুষ যখন একটা পুজো কমিটির সঙ্গে পুজো দেখতে চায়, আমরা এনশিওর করব মিনিমাম হ্যাসেল যেন ওরা ফেস না করতে হয়, ভালো করে মানুষ পুজো দেখুক। সকলকে আমাদের ভালোবাসা থাকলো, আপনারা ভালো করে পুজো কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন। হান্ড্রেড টুয়েলভ এবং উনিশশো তিরিশ, যেটা আমাদের cyber crime related special hotline number আছে, এটাও অ্যাভেলেবেল থাকবে। কোনো কারণে যদি কোনো অসুবিধা হয় সেই জন্য আপনাদেরকে আমাদের স্পেশাল কন্ট্রোল রুমের নাম্বারটাও দেওয়া আছে, nine one four seven triple eight zero three seven, এটাতেও কিন্তু আমরা সারাক্ষণই অ্যাভেলেবেল থাকবো। প্রত্যেকটি পুজো কমিটিদেরকে আমরা যখন কমিটি মিটিং করেছিলাম, জেলা পক্ষ থেকে যখন মিটিংগুলো হয়েছিল তখন ওনাদেরকে বলা হয়েছে বড় বড় পুজো, ছোট পুজো, সব পুজোতে ওনারা আমাদের সহযোগিতার সঙ্গে ওরা কিন্তু সিসিটিভি লাগানো আছে। আমরা এনশিওর করছি কোনো অসুবিধা হবে না।
ডিসাবিলিটিস বা সিনিয়র সিটিজেনদেরকে পুজো দেখানোর কোনো ইনিশিয়েটিভ কেনা?
একদম আমাদের নরেন্দ্রপুর এবং সোনারপুরের মধ্যে আমরা একটা প্রকল্প বের করেছি, যেখানে আমরা আমাদের হয়তো সপ্তমী কিংবা অষ্টমীর মধ্যে কিংবা নবমীর মধ্যে ওটা প্ল্যান করে আমাদের এই বয়স্ক লোক, ছোট ছোট বাচ্চা, এদেরকে আমাদের পুজো পরিক্রমা বলে একটা আমাদের ইনিশিয়েটিভ আছে, এটাতে আমাদেরকে পুজো দেখানো হবে।
বারুইপুরে পাঁচশো ভরির গয়না পরানো হচ্ছে, ওই জায়গায় সিসিটিভি নেই এখন। জলপাইগুড়ি। জলপাইগুড়িতে পাঁচশো ভরির গয়না পরানো হচ্ছে, তাদের সব জায়গায় এখনও সিসিটিভি ওই জায়গায় এখনও নিয়োগ করা হয়নি।
ভালো করে এই পুজোটা কাটান, সবাই সুস্থ থাকুন। পুলিশ প্রশাসন, বারুইপুর পুলিশ জেলা আপনাদের সঙ্গে সবসময় আছে, চব্বিশ ঘন্টা আমরা জেগে আছি আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্য। আপনারা ভালো করে পুজো এনজয় করুন, এটাই আমার কামনা।
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভাণ্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল.
shirt, ওড়না। সেই সঙ্গে আরও কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
Designing churidar, night dress, bra, panty, রুমাল,
cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সঙ্গে গলির পাশে, কলকাতার সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘর ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।